নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম কাঁচা আম দিয়ে মুসুর ডাল, বা যেটাকে আম ডাল বলা হয়। এই গরমে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 150 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা এদিকে গরম হতে থাক, মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব, কারণ মুসুর ডালে খুবই নোংরা থাকে। চটকে চটকে খুব ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না সাদা জলটা পরিষ্কার হয়ে স্বচ্ছ জল বের হচ্ছে। ডালটা 5 বার 6 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে জলটাও আমার গরম হয়ে গেছে, মুসুর ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি, ডালটা ফুটতে শুরু করেছে। ডালের যে ফেনাটা আমি তুলে ফেলে দেব। ডালের ফেনাটা অবশ্যই তুলে ফেলতে হবে, না হলে ডালের যে আসল স্বাদ সেটা পাওয়া যায় না। ডালের ফেনাটা তুলে নিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব 5 মিনিট। আর এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমার আমটা খুবই বড়, 550 গ্রাম ওজন। আমি অর্ধেকটা কেটে নেব, আমার সম্পূর্ণটা লাগবে না। অর্ধেকটা আম খোসা ছাড়িয়ে বেশ মোটা মোটা পিস করে কেটে নিয়েছি। কেটে আমি আমটা ধুয়ে নিয়েছি। এবার দেখে নেব ডালটা কতদূর সেদ্ধ হলো। ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি নেড়ে চেড়ে আবারও 2 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ডালটা আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানটায় একটা কাটার সাহায্যে ডালটাকে গালিয়ে নেব। ডালটা খুব ভালো করে আমি কাটা দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। ডালে কিন্তু গরম গরম জল দিলে স্বাদটা খুবই ভালো আসে। এবার নেড়ে চেড়ে আমি এখানটায় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ সেদ্ধর সময় আমরা লবণ দিয়েছিলাম। এবার আমি ডালটা ফুটিয়ে নিয়েছি মিনিট তিনেক। ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, আমি ডালটা ঢেলে নেব।
ডালটা ঢেলে নিয়ে কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো তেল। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এবার আমগুলো দিয়ে আমি আমটা একটু কষিয়ে নেব। মিনিট 2-3 ধরে আমটা কষিয়ে নিয়েছি। আমের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে এখানে আমি সেদ্ধ ডালটা ঢেলে দেব। ডালটা সাবধানে ঢালতে হবে, কারণ ডালটা ঢালার সময় কিন্তু ডালটা ছিটকে যায়, সাবধানে ঢালতে হবে। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে চিনি। টক ডালের মধ্যে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। নেড়েচেড়ে মিশিয়ে আমি ফুটিয়ে নেব মিনিট 5। ডালটা ফুটিয়ে নিয়েছি মিনিট 3 ধরে। এবার আমি নেড়েচেড়ে দেখে নেব আমটা কতটা সেদ্ধ হলো। আমটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আম এখানে গালিয়ে দেব খুন্তি দিয়ে। সব আমগুলো আমি গালাবো না, দু একটা আম গালিয়ে দেব, তাহলে টকটা বেশ ভালোই আসবে ডালের মধ্যে। কয়েকটা আম গালিয়ে দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে কিন্তু আমার ডাল। আমি নেড়েচেড়ে ডালটা নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার আম দিয়ে মুসুর ডাল বা আম ডাল, যেটা বলেন না কেন। এই গরমে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো recipe টা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।